Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণী পূর্বপাঠের প্রলোচনা সংক্রান্ত নিজে করি 1.2, অর্থাৎ নিজে করি 1.2 এর ঐকিক নিয়ম সংক্রান্ত তিনটি সমস্যার সমাধান করব। এগুলো সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের 7 নম্বর পৃষ্ঠায় সমস্যাগুলি রয়েছে। তাহলে প্রথম সমস্যাটি 5-এ থেকে তোমরা দেখতে পাচ্ছ, প্রতিদিন 5 ঘন্টা করে কাজ করলে 30 দিনে একটি কাজ শেষ করা যায়। তো প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করলে কত দিনে সেই কাজটি শেষ করা যাবে হিসাব করি। তাহলে ঐকিক নিয়মে এটা আমরা সহজেই সমাধান করতে পারবো। তো সমস্যাগুলি সমাধান করার আগে বলে রাখি, গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের @educational_perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকা সুবিধা হবে। আর ভিডিওটি যদি তোমাদের কোনো কাজে লাগে বা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তোমাদের লাইক এবং শেয়ার আমাদের নতুন নতুন ভিডিও তৈরিতে অনুপ্রেরণা যোগাবে। তাহলে অবশ্যই লাইক করবে ভিডিওটি যদি কোনো কাজে লাগে। তাহলে সমস্যার সমাধানে আসি। ভিডিওটি যদি স্কিপ না করে তোমরা পরপর দেখো তাহলে অবশ্যই তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে প্রথমে আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, অর্থাৎ সাজিয়ে নেব। তাহলে এখানে দু রকম রাশি আছে, একটা হচ্ছে প্রতিদিনের কাজের সময় এবং আর একটা হচ্ছে দিন সংখ্যা। তাহলে প্রতিদিনের কাজের সময়ের একক হচ্ছে ঘন্টা। তাহলে 5 ঘন্টা করে যদি কাজ করে প্রতিদিন, তাহলে কাজটাতে সময় লাগে 30 দিন। আর তারপরে বলছে যদি প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করা হয় তাহলে কতদিন সময় লাগবে, অর্থাৎ দিন সংখ্যা জিজ্ঞাসা হবে। তাহলে সমস্যাটা সাজিয়ে নিলাম। এবারে প্রতিদিন কাজ করার সময়ের সঙ্গে দিন সংখ্যা ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক, কেননা প্রতিদিন যদি কাজের সময় বাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ প্রতিদিন বেশি করে কাজ করলে, বেশিক্ষণ কাজ করলে দিন সংখ্যা কম লাগবে, দিন কম লাগবে, তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। তাহলে প্রতিদিন কাজের সময় বাড়লে দিন সংখ্যা কমে যাবে, আবার প্রতিদিন কাজের সময় কমলে দিন সংখ্যা বেড়ে যাবে। তাহলে বিপরীত সম্পর্ক, অর্থাৎ আমরা ঐকিক নিয়মে পেতে পারি তাহলে ঐকিক নিয়ম অনুসারে এক লাইনে আমরা লিখব যে প্রতিদিন 5 ঘন্টা কাজ করলে কাজটি শেষ করতে 30 দিন লাগে। অর্থাৎ আমরা লিখলাম প্রতিদিন 5 ঘন্টা করে কাজ করলে 30 দিনে কাজটি শেষ হয়। কেননা দিন সংখ্যায় জিজ্ঞাসা আছে, তাহলে দিন সংখ্যাটা লাস্টে রাখবো। এবারে প্রতিদিন 1 ঘন্টা করে কাজ করলে ডট ডট দিলাম, তাহলে যেহেতু ব্যস্ত সম্পর্ক তাহলে 1 ঘন্টা অর্থাৎ সময় কমলে দিন বাড়বে, তাই গুণ হবে, অর্থাৎ 30 ইন্টু 5 দিন সময় লাগবে, কাজটি শেষ হবে 30 ইন্টু 5 দিনে। তাহলে প্রতিদিন যদি 6 ঘন্টা করে কাজ করা হয় তাহলে সময় লাগবে হচ্ছে আগের লাইনে যেটা আছে 30 ইন্টু 5 সেটা তুললাম। এবারে একটা হয়েছে 6, অর্থাৎ ঘন্টা বা প্রতিদিনের কাজের সময় বেড়েছে, তাহলে দিন সংখ্যা কমবে, তাহলে বাই দিয়ে নিচে 6 লিখতে হবে, দিনে কাজটি শেষ হবে। তাহলে এবার কাটাকাটি করতে হবে, 6 5 30, 6 1 6, 6 5 30, তাহলে নিচে 1 এসে গেছে, আর কাটাকাটি হবে না। উপরে লবে লবে যেটা আছে 5 5 গুণ করে 25 হলো, অর্থাৎ 25 দিনে কাজটি শেষ হয়ে যাবে। তাহলে আমরা লিখব অতএব প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করলে 25 দিনে কাজটি শেষ করা যাবে। পরের সমস্যাটি সমাধানে আসি। 6 দিকের সমস্যাটি রয়েছে, কোনো সম্পত্তির মোট পরিমাণের 5/7 অংশের মূল্য 2825 টাকা, ওই সম্পত্তির মোট পরিমাণের 2/7 অংশের মূল্য কত টাকা হিসাব করি। অর্থাৎ ওই নিয়মে এটাও সমাধান করতে হবে। তাহলে এই সমস্যাটিতে দুটি রাশি রয়েছে, একটা হচ্ছে সম্পত্তির অংশ আর একটা হচ্ছে সম্পত্তির মূল্য। তাহলে সম্পত্তির অংশ যখন 5/7 অংশ, তার মূল্য হচ্ছে 2825 টাকা। তাহলে এবারে প্রশ্ন যেটা আছে সম্পত্তির 2/7 অংশের মূল্য কত, তাহলে সম্পত্তির অংশতে লিখব 2/7, এখানে হবে জিজ্ঞাসা, অর্থাৎ মূল্যটা আমাদের জিজ্ঞাসা, তাই ওই নিয়মে আমরা সেটা লাস্টে রাখবো। তাহলে সম্পত্তির অংশ যত বাড়বে মূল্যও তত বাড়বে, অর্থাৎ এদের মধ্যে সম্পর্কটা হলো সরল সম্পর্ক। সম্পত্তির অংশ বাড়লে সম্পত্তির মূল্য বাড়বে, আবার সম্পত্তির অংশ কমলে সম্পত্তির মূল্যটা কমে যাবে, তাই এটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে এক্ষেত্রে সম্পত্তির অংশের সঙ্গে সম্পত্তির মূল্যের সরল সম্পর্ক, অর্থাৎ ওই নিয়ম অনুসারে আমরা লিখতে পারি, যেহেতু মূল্যটা লাস্টে রয়েছে তাহলে মূল্যটা জিজ্ঞাসা যেহেতু সেটা লাস্টে রাখবো। তাহলে সম্পত্তি 5/7 অংশে সম্পত্তির মূল্য 2825 টাকা। তাহলে সম্পত্তি যদি এক অংশ হয়, তাহলে যেহেতু সরল সম্পর্ক তাহলে ভাগ করতে হবে, তাহলে 2825 ভাজিত হবে 5-এর 7, অর্থাৎ ভাগকে গুণ করলে হরটা উপরে যাবে, 5-এর 7 ছিল তার হরটা হচ্ছে 7, 7টা উপরে যাবে, ভাগ করছি যেহেতু ভাগকে গুণ করছি, তাহলে লবটা নিচে আসবে, অর্থাৎ 5 নিচে আসবে, তাহলে হবে 2825 ইন্টু 7/5 টাকা। তাহলে এবার 2-এর 7 অংশ সম্পত্তির মূল্য ডট ডট করে লিখলাম, তাহলে আগে যেটা আছে পুরোটা তুলবো, 2825 ইন্টু 7/5। এবারে এক অংশের সঙ্গে যেটা সম্পত্তি অংশ মূল্য নির্ধারণ করবো 2-এর 7 অংশ, এটা গুণ করতে হবে, একের পরিবর্তে 2-এর 7 এসছে, এটা গুণ করতে হবে। তাহলে ভগ্নাংশ গুণ হলে তার লবটা লবে গুণ হবে এবং হরটা হরে গুণ করা হবে, অর্থাৎ 2-এর সাথে 2টা হবে লবে গুণ এবং 7টা হরে গুণ করতে হবে, তাহলে এটা টাকা হবে। এবার কাটাকাটি করতে হবে, তাহলে উপর নিচে কাটাকাটি হবে, 7 7-এর সঙ্গে কেটে যাবে, 7 একে 7, 7 একে 7, দুটো 7 একে কাটা হলো, 7 দিয়ে কাটা হলো 1 এলো। এবারে 5 দিয়ে 2825 কাটাকাটি হবে, 5 একে 5, এবং এটা 2825কে 5 দিয়ে কাটলে 5 5 25, 3 32, 5 6 30, 5 5 25, অর্থাৎ 565 হবে। তাহলে এবারে গুণ করে দিতে হবে, হরে সবাই আগে এসে গেছে, আর কাটাকাটি হবে না, তাহলে লবে 565 ইন্টু 2 রয়েছে, দুটো গুণ করলে হবে 1130 টাকা, অর্থাৎ 2-এর 7 অংশ সম্পত্তির মূল্য হচ্ছে 1130 টাকা পেলাম আমরা। অর্থাৎ আমরা লিখতে পারি সম্পত্তির মোট পরিমাণের 2-এর 7 অংশের মূল্য 1130 টাকা। পরের সমস্যাটি সমাধানে আসি। সাতের দাগে একটি শিবিরে 48 জন সৈন্যের 7 সপ্তাহের খাবার মজুদ আছে। যদি ওই দলে আরও 8 জন সৈন্য যোগ দেয় তবে ওই পরিমাণ খাবারে কত সপ্তাহ চলবে হিসাব করি। তাহলে এখানেও দুটি রাশি রয়েছে, একটা হচ্ছে সৈন্য সংখ্যা আর একটা হচ্ছে মজুদ খাবারে কতদিন চলছে, অর্থাৎ দিন সংখ্যা মানে সপ্তাহ সংখ্যা। সপ্তাহ নেই এখানে, যেখানে দিন নেই সপ্তাহ রয়েছে, তাহলে সপ্তাহ সংখ্যা লিখতে হবে। তাহলে এক্ষেত্রে দুটি রাশি হচ্ছে সৈন্য সংখ্যা আর হচ্ছে সময় অর্থাৎ সপ্তাহ সংখ্যা। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো, লিখলাম, সাজিয়ে নিব এবারে। সৈন্য সংখ্যা যখন 48 জন তখন তাদের খাবার মজুদ আছে 7 সপ্তাহের জন্য, অর্থাৎ সময় হচ্ছে 7 সপ্তাহ, সপ্তাহ সংখ্যা 7। তাহলে সৈন্য সংখ্যা পরে বাড়ছে, অর্থাৎ আরও 8 জন যোগ দিল, তাহলে 48 যুক্ত 8, অর্থাৎ সৈন্য সংখ্যা যখন 56 জন হলো, তখন কতদিন চলবে ওই খাবারে, অর্থাৎ এখানে সপ্তাহ সংখ্যাতে জিজ্ঞাসা হবে। তাহলে এখানে যত সৈন্য সংখ্যা বাড়বে তাহলে সময় তত কমবে, অর্থাৎ অল্প দিনে খাবার শেষ হয়ে যাবে। তাহলে সৈন্য সংখ্যার সঙ্গে সময়ের অর্থাৎ সপ্তাহের সংখ্যার এখানে ব্যস্ত বা বিপরীত সম্পর্ক, অর্থাৎ সৈন্য সংখ্যা যত বাড়বে তত সপ্তাহ সংখ্যা কমবে, আর সৈন্য সংখ্যা যত কমবে সপ্তাহ সংখ্যা তত বাড়বে। তাহলে এখানে আমরা ঐকিক নিয়ম অনুসারে তাহলে পাই, তাহলে ঐকিক নিয়মে এটা এক লাইনে লিখব, যে জিজ্ঞাসা হচ্ছে সপ্তাহ সংখ্যাটা লাস্টে জিজ্ঞাসা, তাহলে সপ্তাহ সংখ্যাটা শেষে রাখবো, অর্থাৎ লিখবো 48 জন সৈন্যের জন্য 7 সপ্তাহ খাবার মজুদ আছে। তাহলে 48 জন সৈন্যের জন্য 7 সপ্তাহের খাবার মজুদ আছে। তাহলে সৈন্য সংখ্যা যদি একজন হয় তাহলে খাবার বেশি দিন চলবে, অর্থাৎ গুণ করতে হবে ব্যস্ত সম্পর্ক যেহেতু, তাহলে 7 × 48 সপ্তাহ চলবে, অর্থাৎ একজন সৈন্যের জন্য 7 গুণিতক 48 সপ্তাহের খাবার মজুদ আছে। তাহলে সৈন্যের সংখ্যা বেড়ে হয়েছে 48 56, 48 যুক্ত 8 56, তাহলে 56 জন সৈন্যের জন্য আগের লাইনে যেটা আছে সেটা পুরো লিখতে হবে। তাহলে সৈন্য সংখ্যা বাড়লে খাবার কম দিন যাবে, তাই ভাগ করতে হবে, তাহলে 56টা লবে থাকবে, হরে থাকবে। এবার কাটাকাটি করতে হবে, 7 দিয়ে কাটাকাটি হবে, 7 1 7, 7 8 56, আবার 8 দিয়ে 48 কাটাকাটি হলে 8-এর নামতে 8 6 48, 8 1 8, অর্থাৎ হর 1 হয়ে গেছে এবং লবে হয়েছে 6, তাহলে 6কে 6, লবে যেটা আছে গুণ করলে হচ্ছে 6, অর্থাৎ 6 সপ্তাহে খাবার মজুদ আছে। তাহলে সৈন্য সংখ্যা যদি 56 জন হয় তাহলে সেই খাবারে 6 সপ্তাহ চলবে। তাহলে উত্তরটা লিখে হলো অতএব ওই পরিমাণ খাবারে 6 সপ্তাহ চলবে। ভিডিওটি স্কিপ না করে যদি তোমরা পরপর দেখো তাহলে অবশ্যই তোমাদের বুঝতে সুবিধা হবে। Thank you, have a nice day.